ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ। ওম হনুমন্তে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। নয় জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, চব্বিশে পৌষ কৃষ্ণপক্ষ ত্রয়োদশী। বৃশ্চিক রাশিতে নটা এগারো মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, এরপরে ধনু রাশিতে গমন করে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে নটা এগারো মিনিট পর্যন্ত চলতে থাকবে এবং মূলা নক্ষত্র দিয়ে তারপর চলতে থাকবে। রাত্রি নটা এগারোটা এগারো মিনিট পর্যন্ত আপনার জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। যেহেতু মঙ্গলবার, মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং অবশ্যই অবশ্যই করে হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আগুন বিদ্যুৎ নিয়ে কার্যকলাপ করেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ওষুধ প্রস্তুতকারক সংস্থা বা ওষুধ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে এবং র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে নটা এগারো মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই বলবো যুদ্ধং দেই মনোভাব ত্যাগ করার চেষ্টা করুন। বিচ্ছেদের সুর বেজে যেতে পারে, সতর্কতার দরকার আছে। মূলা নক্ষত্র দিয়ে নটা এগারো মিনিটের পর থেকে যখন চন্দ্র চলতে থাকবে তখন নিজেকে অত্যন্ত বেশি পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করতে হবে। ধ্বংসাত্মক কাজের সঙ্গে যুক্ত হয়ে গেলে অবশ্যম্ভাবী ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছেন, তাই সতর্কতার দরকার আছে। তো মেডিকেলের সঙ্গে রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে ছটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা নয় মিনিটে। ত্রয়োদশী থাকছে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। বিল্ডিং সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। স্থাপত্য চিত্রকলা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য চিত্রকলাই বিশেষ করে এবং সঙ্গীত নাটক চিত্রকলা আর কি, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন মোটের ওপর শুভ ফল পাবেন। নতুন পোশাক আশাক, অলংকার এবং যাগযজ্ঞ করা থেকে দূরে থাকুন। চতুর্দশী এরপরে পড়ে যাবে, নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। তবে যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ নিষিদ্ধ আছে, খেয়াল রেখে চলবেন। বৃদ্ধি যোগ থাকছে দশ বারোটা বারো মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত বৃদ্ধি যোগ থাকবে। বেশ ভালো যোগ, বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে বিচার বিশ্লেষণের সঙ্গে কাজকর্ম করলে আর্থিক বৃদ্ধির যোগ হয়ে থাকে, যে কোনো ধরনের শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে। এরপরে ধ্রুবযোগ পড়ে যাবে বারোটা বাইশ মিনিটের পর থেকে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকলেও যেহেতু চতুর্দশীও থেকেই যাবে, তাই একটু খেয়াল রেখে আপনাকে আর্থিক লেনদেন করতে হবে। যারা রাত জেগে কাজকর্ম করেন, বিডিং করে কাজকর্ম করেন, ইন্টারন্যাশনাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডিসিশন মেকিং নিতে হয়, ডিসিশন নিতে হয় আপনাদের বিভিন্ন ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণ থাকছে এগারোটা সতেরো মিনিট সকালবেলা পর্যন্ত। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করছেন, সার্ভ বা বাড়ি যন্ত্রপাতি সতর্কতার সঙ্গে করতে হবে, খেয়াল রেখে চলতে হবে। কৌশলবিদ্যার সঙ্গে কাজকর্ম করছেন, একটু সতর্কতার সঙ্গে এগোন। কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, একটু সতর্কতার সঙ্গে এগোন, ভালো হবে। কাউকে কথা দিতে যাবেন না, প্রবলেম হতে পারে। তবে সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মনীষকরণের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায়িক দক্ষতা সতর্কতার সঙ্গে বাড়ানো উচিত। ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার আপনার ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, তাই সাফল্য অর্জনের ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। প্রয়োজন হলে আপনাকে ডিসকাউন্ট দিতে হতে পারে প্রোডাক্টে, ভালো লাভ ওঠানোর সুযোগ থাকবে সেক্ষেত্রে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে দশটা চব্বিশ মিনিট রাত্রিবেলার পর থেকে। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে ঝুঁকে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। একসঙ্গে বসে নেশাদ্রব্য গ্রহণ করতে যাবেন না, দুষ্টু বন্ধুর থেকে দূরে থাকলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। দিশাশূল থাকছে আজকের দিনে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিকে যাত্রা, উত্তর পূর্ব দিক বা উত্তর পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন আজকের দিনে। ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো ফল পাবেন। এছাড়া হনুমানজিকে অবশ্যই স্মরণ করতে হবে, ওম হনুমন্তেই নমঃ, এবং মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্ট, তারপরে গিয়ে আপনার যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, কেমিস্ট, আবিষ্কারক, ম্যাজিশিয়ান, গুপ্তচর বিভাগ বা ডিটেকটিভ এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, দার্শনিক, আপনি গভর্নমেন্ট অফিসিয়াল, আপনি astrology সংক্রান্ত কাজকর্ম করেন, মানে অকাল্ট সায়েন্স সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। রেডিও বা টেলিভিশন রিলেটেড কাজকর্ম, টক শো করেন। এছাড়া আপনি নেভি ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করছেন, মিলিটারি ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। অ্যাথলেটিক্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, স্প্রিন্টার, সার্জেন্ট, মর্টিসিয়ান, অত্যন্ত শুভ ফল পাবেন। ড্রাগ কাউন্সিলর অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ডিটেকটিভ সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, আপনারাও ভালো ফল পাবেন। প্রাইভেট ইনভেস্টিগেশন অফিসার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। ফ্রড এক্সপার্ট, যে সমস্ত বন্ধুরা লয়ার আছেন কিন্তু ক্রিমিনাল লয়ার, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে যেটা হচ্ছে আপনি যদি শম্যান হয়ে থাকেন আর সুপার ন্যাচারাল পাওয়ার নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। মাইনিং সেক্টর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে, যা দেখা যাচ্ছে। নটা এগারো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। নটা এগারো মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সাবধান থাকবেন, মোটের উপর দেখা যাচ্ছে নটা এগারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা নক্ষত্রের প্রথম অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদ বা চরণের বন্ধুরা, মানে অশ্বিনী নক্ষত্রের সমস্ত পদ, ভরণী নক্ষত্রের সমস্ত পদ এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদ আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যদিও বা চন্দ্র তারাশুদ্ধি থাকছে অশ্বিনী এবং ভরণী নক্ষত্রের ক্ষেত্রে, কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে একটু বেশি চাপ থাকবে তৃতীয় ও প্রথম পদে যারা জন্মগ্রহণ করেছেন। আর নটা এগারো মিনিটের পর থেকে কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের প্রথম পদটা ভালো হবে, কিন্তু শেষ তিন পদটা কিন্তু খারাপ দিকে যাবে, একটু সতর্কতার দরকার আছে। আর রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারীরা একটু সাবধানতা অবলম্বন করবেন। বাকি দুই পদে মৃগশিরা নক্ষত্রের বাকি দুই পদে কিন্তু অসুবিধা হবে না অতটা, মাথায় রাখবেন। নটা এগারো মিনিট পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা। নটা এগারো মিনিটের পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে নটা এগারো মিনিট পর্যন্ত মেষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে নটা এগারো মিনিট রাত্রিবেলার পর থেকে। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা। বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো পনেরো মিনিটে দুপুরবেলা পর্যন্ত অমৃত যোগ থাকছে এবং বিজয় মুহূর্ত থাকছে একটা বত্রিশ মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন আজকের দিনে। ওম ক্রাং ক্রিং কং ভৌমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর অবশ্যই হনুমানজিকে স্মরণ করবেন, ওম হনুমন্তী নমঃ এই মন্ত্র জপ করবেন। এবং অবশ্যই আপনারা মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ভালো ফল পাবেন। একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে থাকবেন। আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করুন, তার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখুন বা লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত আজকের দিনে অমৃত যোগগুলো, শুভ অমৃত যোগগুলো থাকছে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা পঁয়তাল্লিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা বাইশ মিনিট সকালবেলা, একটা সাতচল্লিশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, এটা হচ্ছে রাত্রিবেলা, এবং নটা বত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে বারোটা দশ মিনিট এবং এটা রাত্রিবেলা, এবং মাঝরাত্রির পরে একটা পঞ্চান্ন মিনিট থেকে ভোরবেলা তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং পাঁচটা ভোরবেলা পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সকালবেলা ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন। একটি মহেন্দ্র যোগ পাওয়া গেছে পাঁচটা নয় মিনিট বিকালবেলা থেকে সাতটা রাত্রিবেলা সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত শুভ অমৃত মহেন্দ্র যোগ থাকছে। এই যোগও অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এই সময়টা কাজে লাগাতে পারেন, শুভ উদ্যোগের জন্য শুভ ফল পাবেন। লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সকালবেলা নটা এক মিনিট থেকে দুপুরবেলা একটা পাঁচ মিনিট পর্যন্ত, বিকালবেলা দুটো ছাব্বিশ মিনিটের পর থেকে বিকালবেলা তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, রাত্রিবেলা দশটা পাঁচ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে এক মিনিট পর্যন্ত সময়। এই সময়কালে আপনারা লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করুন, ওং ক্রাং ক্রিং ক্রং সব ভৌমায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করুন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। অত এবং অবশ্যই আপনারা হনুমানজিকে স্মরণ করবেন, ওং হনুমন্তী নমঃ। একটা কমেন্ট করার চেষ্টা করবেন, আপনাদের ঈশ্বরের নামে কমেন্ট করার চেষ্টা করবেন, তার প্রণাম মন্ত্র বা বীজ মন্ত্র লেখার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন, পজিটিভ এনার্জি তৈরি হবে। অথবা আপনি লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব, ভালো ফল পাবেন। প্রত্যেকদিন লেখার দরকার আছে পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য।
আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল, বাজে বাজে কাজকর্ম করতে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না রাহুকালেতে। দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কেন রাহুকালেতে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা হোক না কেন সেটা পণ্ড হয়ে যায়। কোনো শুভ উদ্যোগ আগে থেকে গ্রহণ করেছেন সেটা চলতে পারে, কিন্তু শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না এই সময়কালের মধ্যে, মাথায় রেখে চলবেন। দুপুরবেলা এই সময়টা অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে আটটা আঠাশ মিনিট থেকে নটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা পঁচিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা সতেরো মিনিট রাত্রিবেলা পর্যন্ত। এই দুটি সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, দান ধান করতে যাবেন না, কাউকে অর্থ দান অর্থ দিতে যাবেন না, মাথায় রাখবেন, বা কেনাকাটা করতে যাবেন না কোনো কিছু, তাতে প্রবলেম হতে পারে, লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বারবেলা থাকছে আজকে দিনে সাতটা তিরিশ সাতটা চল্লিশ মিনিট থেকে নটা এক মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে দুপুরবেলা একটা পাঁচ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা ছটা সাতচল্লিশ মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয় বা কোনো কাজের উদ্দেশ্যে বেরোনো উচিত নয়, তাতে সব কাজ পণ্ড হয়ে যাবে। নিশ্চিতভাবেই এটা খেয়াল রেখে চলতে হবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার প্রণাম মন্ত্র বা বীজ মন্ত্র, অথবা আপনি লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব। আজকের দিনে অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করা উচিত। ওং ক্রাং ক্রিং কং সৌ ভৌমায় নমঃ এই মন্ত্র জপ করা উচিত। অবশ্যই হনুমানজিকে স্মরণ করা উচিত, ওং হনুমন্তী নমঃ, এবং মহাদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।